সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। বিশ্বজুড়ে এখন সামরিক শক্তির মাপকাঠি শুধু সেনা সংখ্যা নয়, বরং আকাশ নিয়ন্ত্রণ ক্ষমতা। সামরিক সক্ষমতা বিশ্লেষণকারী ওয়েবসাইট গ্লোবাল ফায়ার পাওয়ারের সর্বশেষ তালিকায় বাংলাদেশ রয়েছে 35তম স্থানে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই অবস্থান কি সত্যি দেশের বাস্তব প্রতিরক্ষা সক্ষমতাকে প্রতিফলিত করে? ইরান, ইসরায়েল, রাশিয়া, ইউক্রেন কিংবা ভারত পাকিস্তানের সাম্প্রতিক সংঘর্ষে দেখা গেছে আকাশ প্রতিরক্ষা এখন যুদ্ধের জয় পরাজয়ের মূল চাবিকাঠি। সেই প্রেক্ষাপটে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার বর্তমান অবস্থা কতটা শক্তিশালী, আজকের প্রতিবেদনে আমরা খুঁজে দেখব বাংলাদেশের রাডার, ক্ষেপণাস্ত্র, যুদ্ধ বিমান ও প্রতিরক্ষা পরিকল্পনার বাস্তব চিত্র। তো চলুন দর্শক, চলে যাই মূল ভিডিওতে। ইরান ইসরায়েলের 12 দিনের যুদ্ধে দেখা গেছে আধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কতটা কার্যকর হতে পারে। ইরান ইসরায়েলে 532টি মিসাইল নিক্ষেপ করেছিল, যার মধ্যে মাত্র 42টি ভূমিতে আঘাত হেনেছিল। অর্থাৎ প্রায় 92% মিসাইল আকাশেই ধ্বংস করে ফেলে ইসরায়েলের আয়রন ডোম। অন্যদিকে রাশিয়ার ক্রুজ ও ব্যালিস্টিক মিসাইল ঠেকাতে ইউক্রেনের আকাশ সক্রিয় রয়েছে মার্কিন প্যাট্রিয়ট ও জার্মান IRIS-T প্রতিরক্ষা ব্যবস্থা। এমনকি ভারত পাকিস্তানের সাম্প্রতিক সংঘর্ষেও পাকিস্তানি মিসাইল প্রতিহত করেছিল ভারতের রাশিয়ান S-400 এবং ভারত ইসরায়েলের যৌথ বারাক 8 সিস্টেম। এই বাস্তবতা প্রমাণ করে যে দেশ আকাশ প্রতিরক্ষায় এগিয়ে তারই যুদ্ধক্ষেত্রে টিকে থাকার সক্ষমতা থাকে। বাংলাদেশের অবস্থান পরিসংখ্যানে এগিয়ে, কিন্তু বাস্তবে পিছিয়ে। বাংলাদেশ তালিকায় 35তম হলেও বাস্তবতার চিত্র কিছুটা ভিন্ন। বিশেষজ্ঞদের মতে আমাদের আকাশ প্রতিরক্ষা কাঠামো এখনো অনেকটাই প্রাথমিক পর্যায়ে। শত্রুর আক্রমণ প্রতিহত করতে প্রয়োজন সমন্বিত ব্যবস্থা, রাডার, মিসাইল ও ফাইটার জেট, যা একত্রে কাজ করবে একটি নেটওয়ার্ক আকারে। বর্তমানে বাংলাদেশে এই তিনটি উপাদানই রয়েছে, তবে তাদের মধ্যে প্রযুক্তিগত সমন্বয় ও প্রতিক্রিয়া গতি উন্নত বিশ্বের তুলনায় সীমিত। বাংলাদেশের হাতে থাকা সবচেয়ে কার্যকর ভূমিভিত্তিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা হলো চীনের তৈরি FM-90 missile system. এটি স্বল্প পাল্লার একটি প্রতিরক্ষা ব্যবস্থা, যা ড্রোন, হেলিকপ্টার বা নিচু উচ্চতায় উড়া বিমানকে লক্ষ্য করে আঘাত হানতে পারে। তবে উচ্চগতির ফাইটার জেট বা দূরপাল্লার ক্রুজ মিসাইল প্রতিহত করার সক্ষমতা এতে নেই। এটি মূলত তৃতীয় প্রজন্মের প্রযুক্তি, যা 1990 দশকের উন্নয়ন ধারা অনুযায়ী তৈরি। সেই তুলনায় ভারতের S-400 বা যুক্তরাষ্ট্রের প্যাট্রিয়ট সিস্টেম বহুধাপ এগিয়ে, যা একযোগে বহু লক্ষ্য শনাক্ত ও ধ্বংস করতে পারে। 2018 থেকে সালের মধ্যে বাংলাদেশ কিছু নতুন ক্ষেপণাস্ত্র সংযোজন করেছে, তবে তাদের মডেল বা সংখ্যা প্রকাশ করা হয়নি। ফলে কার্যকর প্রতিরক্ষা বলয় তৈরিতে এই অস্ত্রগুলোর ভূমিকা কতটা তা এখনো অস্পষ্ট। শত্রুপক্ষের বিমান বা ড্রোন শনাক্ত করার মূল দায়িত্ব রাডারের। বাংলাদেশ বিমান বাহিনী সম্প্রতি ফ্রান্সের Thales Ground Master 4300M radar যুক্ত করেছে, যা 2025 সালে বাহিনীতে সংযোজিত হয়। এটি মোবাইল রাডার, সহজেই স্থানান্তরযোগ্য এবং চতুর্থ প্রজন্মের প্রযুক্তি হিসেবে বিবেচিত। এর পাশাপাশি ঢাকার শাহজালাল বিমানবন্দরে থাকা থ্যালাসের রাডারটিও সক্রিয়। তবে 2017 সালে জাইকার সহায়তায় স্থাপিত চট্টগ্রাম বিমানবন্দরের রাডারটি প্রযুক্তিগত ত্রুটির কারণে অকার্যকর হয়ে পড়েছে। বিশেষজ্ঞরা বলছেন, কার্যকর প্রতিরক্ষা ব্যবস্থায় একটি ঘন রাডার কভারেজ নেটওয়ার্ক থাকা জরুরি, যাতে আকাশে কোনো অননুমোদিত গতিবিধি শনাক্ত করা যায় কয়েক সেকেন্ডের মধ্যে। বাংলাদেশ বিমান বাহিনীর হাতে বর্তমানে রয়েছে মোট 44টি যুদ্ধ বিমান, যার মধ্যে 36টি চীনের পুরনো মডেলের F-7 এবং সোভিয়েত যুগের 8টি MiG-29। তুলনায় এগুলো চতুর্থ প্রজন্মের বিমান, যেখানে প্রতিবেশী দেশগুলো ইতিমধ্যেই পঞ্চম প্রজন্মে পৌঁছে গেছে। পাকিস্তান ও চীন যৌথভাবে 40টি ফিফথ জেনারেশন ফাইটার জেট পাচ্ছে। দক্ষিণ কোরিয়া ও তুরস্ক নিজস্ব প্রোটোটাইপ তৈরি করেছে, আর বাংলাদেশ এখনো সেই সোভিয়েত যুগের প্রজন্মেই পড়ে আছে। প্রশিক্ষণ ও হালকা আক্রমণ মিশনে ব্যবহৃত রুশ ইয়াক 130 বিমান প্রশিক্ষণ ও হালকা আক্রমণ মিশনে ব্যবহৃত হয় রুশ ইয়াক 130 বিমান, যা রয়েছে 14টি। তবে এগুলোর কার্যকারিতা সীমিত। স্টেলথ প্রযুক্তি ও রাডার অ্যাভাসিভ বিমানের মুখোমুখি হলে এই বিমানগুলো প্রায় অকার্যকর হয়ে পড়বে। বাংলাদেশ বিমান বাহিনীর বহরে রয়েছে 73টি হেলিকপ্টার, যার মধ্যে রাশিয়ার MI সিরিজের 36টি আর যুক্তরাষ্ট্রের বেল এবং সেসনা মডেলের প্রায় 24টি। ড্রোনের ক্ষেত্রেও কিছুটা অগ্রগতি রয়েছে। বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীর কাছে রয়েছে 44টি ড্রোন, যার মধ্যে 36টি স্লোভেনিয়া নির্মিত ব্রাহ্মোস C4I এবং তুরস্কের তৈরি বায়রাক্তার TB2 6টি। 2024 সালে তুর্কি ড্রোনগুলো যুক্ত হয় নজরদারির সক্ষমতা কিছুটা উন্নতি এসেছে, তবে আক্রমণাত্মক এবং স্ট্রাইক ড্রোনের ঘাটতি এখনো স্পষ্ট। অবসরপ্রাপ্ত মেজর জেনারেল ফজলে এলাহি আকবর মনে করেন, বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এখনো জিরোর কাছাকাছি। তার মতে, প্রযুক্তির দিক থেকে আমরা অনেক পিছিয়ে। গত 16 বছরের প্রতিরক্ষা খাতের চাকচিক্যের উপর গুরুত্ব দিলেও বাস্তবে প্রতিরক্ষা কাঠামো শক্তিশালী করার দিকে তেমন নজর দেওয়া হয়নি। তিনি বলেন, ডিটারেন্স ছাড়া কূটনীতি কার্যকর হয় না। আকাশের প্রতিরক্ষা না থাকলে কোনো দেশের সার্বভৌমত্ব নিরাপদ থাকে না। অন্যদিকে অবসরপ্রাপ্ত এয়ার ভাইস মার্শাল মাহমুদ বলছেন, আধুনিক যুদ্ধে সরাসরি স্থলবাহিনী নামানো হয় না, যুদ্ধ শুরু হয় আকাশ থেকেই। তার ভাষায়, স্কাই সুপারিটি যাদের হাতে থাকে, যুদ্ধক্ষেত্রে জয় তাদেরই। মাহমুদ হোসেন আরো বলেন, বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতা বাড়াতে হলে উচ্চতর গণিত, পদার্থবিজ্ঞান এবং প্রকৌশল শিক্ষায় দক্ষ অফিসার তৈরি করতে হবে। তিনি দুঃখ প্রকাশ করে বলেন, ভারত পাকিস্তানের সবচেয়ে মেধাবীরাই এয়ারফোর্সে আসে, অথচ আমাদের দেশে কোনো বিশ্ববিদ্যালয় এখনো মিলিটারি স্টাডিজ বিভাগই নেই। অবসরপ্রাপ্ত কর্নেল মোহাম্মদ সোহেল রানা মনে করেন, প্রতিরক্ষা বাজেটের বড় অংশ এখনো আকাশ প্রতিরক্ষায় ব্যয় হয় না, যা পরিবর্তন জরুরি। তিনি বলেন, দেশে যদি একটি শক্তিশালী প্রতিরক্ষা শিল্প গড়ে উঠত, তাহলে অনেক কিছুই স্থানীয়ভাবে উৎপাদন করা যেত। তার মতে, সামরিক বাহিনী ও একাডেমিশিয়ানের মধ্যে গবেষণার সহযোগিতা বাড়ানো গেলে প্রতিরক্ষা প্রযুক্তিতে আত্মনির্ভরতার পথে অগ্রসর হওয়া যাবে। বাংলাদেশের প্রতিরক্ষা নীতি আক্রমণাত্মক নয়, বরং প্রতিরোধ। কিন্তু প্রতিরোধ করতে গেলেও শক্তিশালী ব্যবস্থা থাকতে হয়। আজ যখন প্রতিবেশী ও আঞ্চলিক শক্তিগুলো আকাশ যুদ্ধে পঞ্চম প্রজন্মে প্রবেশ করেছে, তখন বাংলাদেশের জন্য এই ব্যবধান কমানো সময়ের দাবি। সামরিক বিশেষজ্ঞদের মতে, আগামী দশক হবে এয়ার ডিফেন্স রেভলিউশনের যুগ। এখনই যদি বাংলাদেশ সমন্বিত প্রতিরক্ষা পরিকল্পনা না নেয়, আধুনিক রাডার, মাঝারি পাল্লার মিসাইল ও ফিফথ জেনারেশনের যুদ্ধ বিমান সংযোজন না করে, তাহলে 2030-এর মধ্যে একটি কার্যকর প্রতিরক্ষা বলয় তৈরি করা সম্ভব নয়। অন্যথায় যুদ্ধের ময়দান আকাশেই হার মানবে বাংলাদেশ।